গভীর রাতে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্পেশাল কেয়ারে রয়েছেন বেগম জিয়া, বিদেশে নেওয়ার ভাবনা। টানা আট দিন ধরে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার তেমন উন্নতি হয়নি। গতকাল সকাল থেকে তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়। দুপুরে তার মাত্রা কিছুটা বাড়ে। এরই মধ্যে চিকিৎসায় যুক্ত হন বিদেশ থেকে আসা একটি চিকিৎসক দল। বেগম জিয়ার স্বাস্থ্যের পরিস্থিতি পর্যবেক্ষণ এবং সব তথ্য পর্যালোচনা করেন। বৈঠক করে এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের সঙ্গে। পরে সন্ধ্যা ছটার দিকে চিকিৎসক দলের জরুরি সিদ্ধান্তে বেগম জিয়ার ডায়ালাইসিস শুরু করা হয়। ডায়ালাইসিস চলাকালে দায়িত্বপ্রাপ্ত নেফ্রোলজি চিকিৎসকরা হাসপাতালে অবস্থান করে প্রতিটি ধাপ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। বিদেশি চিকিৎসক দলের সঙ্গে সমন্বিত চিকিৎসা চলায় নতুন সম্ভাবনার আলো দেখছেন। চিকিৎসক দলও পরিস্থিতি উন্নতি হওয়ার আশা করছেন। এদিকে বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক এক্স বার্তায় তিনি তার চিকিৎসার সম্ভাব্য সকল রকম সহযোগিতায় ভারত প্রস্তুত বলে জানান। রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গভীর রাতে দেখতে ছুটে গিয়েছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চীনা চিকিৎসকরা খালেদা জিয়াকে চীনে নেওয়ার প্রস্তাব দিয়েছেন, তবে পরিবার, বিশেষ করে তারেক রহমান, তাকে যুক্তরাজ্যে নিতে চান। চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ব্যক্তি হিসেবে এসএসএফ নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিয়েছেন সরকার। এমন তথ্য ছড়িয়ে পড়ার মধ্যেই রাজধানী এভারকেয়ার হাসপাতালে বাড়তি নিরাপত্তা সংযোগ করা হয়। পহেলা ডিসেম্বর দিবাগত রাতে হঠাৎ করে হাসপাতালটির সামনে ব্যারিকেড স্থাপন সহ নিরাপত্তা বাহিনীর বাড়তি সদস্যদের উপস্থিতি দেখা গেছে। বিএনপির উচ্চ পর্যায়ে একাধিক সূত্র জানিয়েছে, সরকারের উচ্চ পর্যায় থেকে খালেদা জিয়াকে ভিভিআইপি নিরাপত্তা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। ইতিমধ্যে তা গেজেটের জন্য প্রস্তুত করা হয়েছে। ধারণা করা হচ্ছে আজ দোসরা ডিসেম্বর এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হতে পারে। গত তেইশে নভেম্বর রাত থেকে বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া ভর্তি হয়েছেন। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর তার ফুসফুস ইনফেকশন ধরা পড়ায় তার অবস্থা সংকটময় বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়। এরপর বৃহস্পতিবার থেকে খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসকেরা নিবিড় চিকিৎসা সেবা দিচ্ছেন। হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। এই বোর্ডে তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবায়দা রহমান, যুক্তরাষ্ট্রের হপকিন্স বিশ্ববিদ্যালয় এবং যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকের চিকিৎসকেরাও রয়েছেন। আশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন থেকে আর্থাইটিস, ডায়াবেটিক্সের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস এবং চোখের নানান সমস্যায় ভুগছিলেন।